নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। তো বন্ধুরা, প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব ক্যানিং পূর্ব বিধানসভা নিয়ে। 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই ক্যানিং পূর্ব বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস না আইএসএফ কে জয়লাভ করতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। 2011 সালে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে সিপিএম ভোট পেয়েছিল 85,105, কংগ্রেস ভোট পেয়েছিল 63,992, বিজেপি ভোট পেয়েছিল 3,503। 2016 সালে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,15,264, সিপিএম ভোট পেয়েছিল 60,230, বিজেপি ভোট পেয়েছিল 12,293। 2021 সালে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,22,301, আরএসএমপি ভোট পেয়েছিল 69,294, বিজেপি ভোট পেয়েছিল 34,503। তবে পূর্বের ফলাফল অনুযায়ী 2011 সালে এই ক্যানিং পূর্ব বিধানসভা থেকে সিপিএম জয়লাভ করেছিল এবং 2016 21-এর বিধানসভা নির্বাচনে দুবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তো বন্ধুরা, 2026-এর বিধানসভা নির্বাচনে এই ক্যানিং পূর্ব বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল, বাম কংগ্রেস না আইএসএফ কে এই বিধানসভা থেকে জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।